উইন্টারের স্পেশাল এত সুন্দর সুন্দর শল কালেকশন নিয়ে আজকে আপনাদের সবার সাথে চলে আসলাম আপনাদের সবার পছন্দের পেজ Dress Garden পক্ষ থেকে। এত সুন্দর বিউটিফুল কিছু ইন্ডিয়ান ভেলভেট কালেকশন হাতে এসেছে, সো ভাবলাম আপনাদেরকে আজকে একটা ভিডিও করে প্রত্যেকটা কালেকশন দেখিয়ে দিই। এটা যাচ্ছে আমার পরা শলটা, এত সুন্দর ডিজাইন, একদম অরিজিনাল মালয়েশিয়ান স্টোন দিয়ে সুন্দর করে ডিজাইনটা করা। হাজার হাজার আপনারা কিন্তু স্টোন ওয়ার্ক পাচ্ছেন একটা শালের মধ্যে। এই শালগুলো লম্বায়ও অনেক বড়, একদম ফুল কাভারেজ লুক আপনারা পেয়ে যাবেন, যেভাবে ইচ্ছা সেভাবেই কিন্তু ক্যারি করতে পারবেন। খুবই স্টানিং লুক দিচ্ছে, যে কোনো ওয়েডিং প্রোগ্রাম বলেন, যে কোনো ওকেশনে বা রেগুলার ইউজের জন্য আপনারা পড়তে পারছেন। বাট এত গর্জিয়াস মাশাআল্লাহ, বাট প্রাইস থাকবে খুবই রিজনেবল। এটার মধ্যে কালারগুলো আমি আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি। এটা যাচ্ছে খুবই সুন্দর স্টানিং একটা black colour. I hope black colour আমরা সবাই অনেক পছন্দ করি, অ্যান্ড ব্ল্যাক কালারটা একটা কিন্তু আমাদের স্টকে থাকতেই হয়। আর ব্ল্যাক কালারের মধ্যে স্টোনটা কি পরিমাণ শাইন দিচ্ছে জাস্ট দেখেন কি সুন্দর, না হলেও একদম হাজার হাজার স্টোনসের কাজ পেয়ে যাচ্ছেন। ব্ল্যাকটা জাস্ট অদ্ভুত রকমের সুন্দর লাগছে, যেভাবে ক্যারি করবেন সেভাবেই সুন্দর লাগবে, এত নাইস একটা ডিজাইন। নেক্সট যে কালারটা আছে এটা খুবই সুন্দর একটা মারুন কালারের মধ্যে থাকবে। এটা একদম যে কোনো বউকেও যদি আপনারা হচ্ছে গিয়ে পরিয়ে দেন তাহলেও মানে এত সুন্দর একটা লুক আসবে। মারুন কালারটা কিন্তু অদ্ভুত রকম সুন্দর, তাই না? এটা দেখেই মনটা ভালো হয়ে গেল। একদম অরিজিনাল ইন্ডিয়ান ভেলভেট ফ্যাব্রিকের মধ্যে অল ওভার ছিটে ছিটে করে স্টোনসের কাজ করা, বারিশ স্টোন, সার্ভিসকি ক্রিস্টাল, এত এত ক্রিস্টালস আছে, এগুলো কিন্তু হার্ড গ্লু দিয়ে অ্যাডজাস্ট করা, সো খুলে পরার কোনো চান্স থাকবে না। রয়্যাল একটা কালার। এই ডিজাইনে তিনটা কালার পাচ্ছি, যার যে কালার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলবো, প্রাইসের জন্য পেজ ইনবক্স করবো। এটা যাচ্ছে অ্যানাদার ডিজাইন, এটার মধ্যেও কালার্স হবে। এটা ব্ল্যাক কালারের মধ্যে এত সুন্দর, ব্ল্যাক ধরলে হচ্ছে অলওয়েজই কালার এত ব্রাইট হয়ে যায়। এটা এত স্টানিং, এত সুন্দর, জাস্ট ডিজাইনটা দেখেন, মাল্টি কালারের স্টোনস এর এত সুন্দর কাজ পাচ্ছি, পুরোটাতে এত পরিমাণ এরকম সুন্দর রাউন্ড প্যাটার্ন করে আমাদের স্টোনস এর কাজগুলো করা, দেখতে অনেক বেশি নাইস লাগছে। এটা যাচ্ছে ব্ল্যাক কালারটা, জাস্ট ওয়াও, এত গর্জিয়াস মাশাআল্লাহ, তাই না? সো এটা অ্যানাদার কালারগুলো আমি আপনাদেরকে একটু দেখাই। এটার মধ্যে একটা সুন্দর কালার আছে যেটা হচ্ছে আমার এই ড্রেসের কালারের সাথে যাচ্ছে, খুবই সুন্দর একটা জাম কালার বা বেগুনি কালারও আমরা বলতে পারি। ভেরি স্টানিং, এত নাইস এই ডিজাইনটা। এই ডিজাইনটা আমার একদম মন কেড়ে নিল, এত সুন্দর করে করা। দেখেন স্টোনস এর কোনো মানে ঘাটতি নেই, প্রত্যেকটা জায়গায় ভরাট ভরাট স্টোনস এর কাজ আছে। এটার মধ্যে আমরা কালার্স পাচ্ছি সুন্দর দুটো কালার। নেক্সট হচ্ছে গিয়ে আরো একটা কালার আছে সেম ডিজাইনে, যেটা আমরা পাচ্ছি মারুন, মানে তিনটা কালার, সরি তিনটা কালারই খুব সুন্দর। এটা তো মানে ওয়াও একটা কালার, তাই না? মারুন এই টাইপের কালারগুলো একদম রয়্যাল ওয়েডিং ভাইব দেয়, যেভাবে ইচ্ছা সেভাবেই আপনারা হচ্ছে কি ক্যারি করতে পারবেন শলটা। আমি জাস্ট আপনাদেরকে একটু ক্যারি করে দেখিয়ে দিচ্ছি।
এত বেশি ওয়ার্মথ রাখবে, মানে উইন্টারে পরার জন্য বেস্ট। একদম সুন্দর করে যে কোনো থ্রি পিসের সাথে, শাড়ির সাথে যে কোনো ভাবে আপনারা স্টাইলটা করতে পারছেন। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট আমাদের সাথে আছে খুব সুন্দর অ্যানাদার ডিজাইন, অ্যান্ড এই ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক একটা ডিজাইন। আমি যদি ওপেন করে দেখাই, এটা পুরোটার মধ্যে এরকম সুন্দর ডিজাইন আমরা পাচ্ছি। সাইডে আমাদের হচ্ছে এরকম নাইস একটা ফিনিশিং করে ডিজাইন করা, চারপাশে একদম ফোর্থ সাইডে কিন্তু আমরা সুন্দর করে ডিজাইনগুলো পাচ্ছি। আর যেহেতু ভেলভেট ফ্যাব্রিক আছে, সো পরে কিন্তু আপনারা একদম ওয়ার্ম থাকবেন, পুরো একদম ফুল কাভারেজ দিবে। এটা যাচ্ছে আমাদের শালটা, খুবই সুন্দর। এগুলো লম্বা আছে 19 ইঞ্চ পর্যন্ত, হ্যাঁ, আর চওড়া পাচ্ছেন 40 ইঞ্চি পর্যন্ত। এটার নেক্সট কালার থাকছে এই সুন্দর মারুন কালারটা। এটা তো আপুদের বরাবরই সবার পছন্দের কালার। এটাও খুবই সুন্দর মাশাআল্লাহ, খুবই প্রিটি লাগছে দেখতে। যেভাবে ইচ্ছা সেভাবেই স্টাইল করতে পারছেন, নো ইস্যুস। অনেক বড় আছে, আমি এই জন্যই আপনাদেরকে ক্যারি করে করে দেখিয়ে দিচ্ছি যাতে কারো বুঝতে অসুবিধা না হয়। নেক্সট আমাদের এই যে ডিজাইন বা কালারটা আছে ওইটার মধ্যে অ্যানাদার কালার, এটা ব্ল্যাক। মানে এই ডিজাইনে আমরা তিনটা কালার পাচ্ছি, ঠিক আছে, তিনটা কালার আছে। সুন্দর করে আপনারা ব্ল্যাক পাচ্ছেন। ব্ল্যাকটা ধরলে হচ্ছে একদম সবকিছু জ্বলে যায়, এরকম একটা ব্যাপার। এত বেশি ব্রাইট লাগে ব্ল্যাক কালার পরলে, ইন্ডিভিজুয়ালি সবাইকে অনেক ব্রাইট লাগে। সেম ডিজাইনে আমরা পাচ্ছি, জাস্ট হচ্ছে আমাদের সুন্দর করে কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। প্রাইসের জন্য আমরা আমাদের পেজ Dress Garden inbox করে ফেলবো। এখন একটা ডিফারেন্ট ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন ফ্যাব্রিক এত সফট, এগুলো যদি আপনারা ওয়াশও করেন না তাহলে ওই স্টোনস খুলবে না, যেহেতু একদম হার্ড গ্লু দিয়ে সুন্দর করে এগুলো হচ্ছে গিয়ে অ্যাডজাস্ট করা আছে, সো খোলার কোনো চান্স নেই। এইটা তো একদম সেই একটা কালার, এটা মাস্ট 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 have. এটা আমার মনে হয় সবারই একটা নিতে হবে, খুবই সুন্দর ডিজাইনটা। এটার মধ্যে আমরা অ্যানাদার যে কালারটা পাচ্ছি, খুবই সুন্দর একটা কালার, যেটা হচ্ছে আমার ড্রেসের সাথে ম্যাচিং করা। মানে আমি নিজেই সুপার কনফিউজড হয়ে গেলাম যে আমি কোনটা রেখে কোনটাকে বেশি সুন্দর বলবো। দেখেন চারপাশে এত এত স্টোনস আছে, স্টোনস এর কোনো কমতি নেই, মানে স্টোনস দিয়ে একদম ভরাট করা পুরো। সো এটা যাচ্ছে আমাদের লাস্ট ওয়ান। হ্যাঁ, অনেকগুলো সুন্দর সুন্দর ডিজাইন দেখিয়েছি, টোটাল 11টা ডিজাইন। যার যেটা পছন্দ হবে আমরা সেটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ Dress Garden inbox করে ফেলবো, প্রাইসের জন্য ইনবক্স করে ফেলবো। স্টক ভেরি লিমিটেড থাকবে, সো দেরি করলে লস হয়ে যাবে। হ্যাপি শপিং এন্ড আল্লাহ হাফিজ।